পরীমনি হলেন একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। পরীমনি সাতক্ষীরা জেলায় উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। দু হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। বৃষ্টি ভেজা শাড়িতে দেখুন তার শুটিং। প্রায় সব নায়িকাকেই বৃষ্টি ভেজা দৃশ্যে কম বেশি অভিনয় করতে দেখা যায়, কিন্তু bangla ছবির সকল নায়িকাদের মধ্যে পরীমনিকেই বৃষ্টি ভেজা দৃশ্যে সবচেয়ে হট আর আবেদনময়ী লাগে, যা এই ভিডিওটি দেখার পর আশা করি আপনারাও একমত হবেন। পরীমনি মডেলিংয়ের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। তিনি বিভিন্ন নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং টিভি নাটকে অভিনয় করেন। তিনি মডেলিং থেকে ছোট পর্দায় এবং তারপর রূপালী পর্দায় অভিষেক শুরু করেন। অভিনয় জীবন শুরু করেন টিভি নাটকে অভিনয়ের মাধ্যমে। তিনি second innings, exclusive, extra bachelor, নারী ও নবনীতা তোমার জন্য এ চারটি ধারাবাহিক নাটকে কাজ করেন। এর মধ্যে জাকারিয়া শৌখিন রচিত নারী ও নবনীতা তোমার জন্য নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেন পরীমনি। এতে চিত্রনায়ক আমিন খান, চিত্রনায়িকা পপি এবং ঈশানা অভিনয় করেছিলেন। প্রথম অভিনীত নাটকেই তিনি ইলিয়াস কাঞ্চন ও চম্পার সাথে অভিনয় করেন। মুক্তির আগেই তেইশটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন পরীমনি। ছবি মুক্তির আগেই মিডিয়ায় নানা ধরনের খবরের জন্ম দিয়ে আলোচিত সমালোচিত হয়েছেন তিনি। শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন তার অভিনীত প্রথম চলচ্চিত্র, কিন্তু তিনি আলোচনায় আসেন নজরুল ইসলাম খানের রানা প্লাজা চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হওয়ার পর থেকে। পরবর্তীতে ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দেওয়ানা ও দরদিয়া এস এ হক অলিকের আরও ভালোবাসবো তোমায় চলচ্চিত্রে অভিনয় করেন। দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত তার অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল মঞ্জুরে তুই, innocent love, love number one, Nagar Mastan ও মহুয়া সুন্দরী। দু হাজার ষোলো সালে মুক্তি পায় মন জানে না মনের ঠিকানা ও পুড়ে যায় মন। এছাড়া তার রয়েছে শামীমুল ইসলামের আমার প্রেম আমার প্রিয়া, গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নজাল, মালেক আফসারির অন্তর্জালা, ওয়াজেদ আলী সুমনের অ্যাকশনধর্মী রক্ত, দেবাশিস বিশ্বাসের মন জ্বলে এবং সৈকত নাসিরের পাষাণ, নদীর বুকে চাঁদ, সোনা বন্ধু, কত স্বপ্ন কত আশা, আপন মানুষ, বুকের মাঝে প্রেমের আগুন, শফিক হাসানের ধূমকেতু। তাছাড়া জনপ্রিয় হবার পর পরীমনি বেশ কয়েকটি টিভি বিজ্ঞাপনে অভিনয় করেন, লাক্স, স্যান্ডালিনা, ওয়ালটন ইত্যাদি।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে।
বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে, ভেজা শাড়িতে লজ্জা করে।
নায়িকা শাবনূরের সাথে সালমান শাহর বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে ভেজা শাড়িতে লজ্জা করে গানটি যদি পরীমনিকে দিয়ে আবার রিমেক করা হয় তাহলে হয়তো প্রচুর দর্শকপ্রিয়তা পেত। এ বিষয়ে আপনার মতামত জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।